বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। দেখো আমরাও কিন্তু খুব ভালো আছি। এই যে আমাদের গাইড দাদা চলে এসছে। এবার আমরাও বাস থেকে নেমে, আমাদের ছোট্ট একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বাস নেওয়া হয়েছিল, তা সেই বাসটায় করে এসেছি। বাস থেকে নেমে এবার আমরা যাচ্ছি নাগেশ্বর মন্দিরের দিকে। আর নাগেশ্বর শিব যে, সে দেখো রাস্তা থেকেই দেখা যাচ্ছে, এত বড়, বিশাল বড়, বিশাল বড়। তা মন্দিরের ভেতরে ঢুকতে গেলে এইভাবে একটা মানে গোল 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 করে রাউন্ড দিয়ে সবাই লাইন দিয়েছে। আর এখানে ছেলে মেয়ে আলাদা বলে কিছু নেই, একটাই লাইন, কিন্তু মানে গোল গোল করে সব ঘুরে ঘুরে লাইনটা দিচ্ছে। কিভাবে যাচ্ছে দেখো। আর লাইন কিন্তু খুব স্পিডে যাচ্ছে, মানে একটু কিন্তু এক জায়গায় দাঁড়াতে হচ্ছে না। তো অলরেডি মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। এবার মন্দিরে এসে এটা হচ্ছে মূল মন্দির। আর কি বিশাল বড় একটা ত্রিশূল দেখো গেটের সামনেই। মানে ত্রিশূলটা কিন্তু তোমরা জানি না তোমাদের কতটা বড় লাগছে, তা আমরা সামনে থেকে দেখছি তো বিশাল বড়, বিশাল বড়। তা ভেতরে আবার একটা লাইন আছে, লাইন দিয়ে দিয়ে সব জায়গায় তো লাইন ছাড়া কোনো কিছু হয় না। তা আমি মন্দিরে দেখো শিবের মানে যেটা আসল শিব, সে সবাই জল ঢালছে, অভিষেক করছেন, সেটা কিন্তু আমি পুজো মানে পুরো ছবিটা তোলার চেষ্টা করেছি তোমাদের জন্যে। আর একদম সামনে থেকে সব জায়গায় জানো যে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও বা কোনো অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, এগুলো কিন্তু আমি সেই জন্যে ভেতরে ঢুকিনি, বাইরে থেকে দূর থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর জন্যে আমি এইভাবে ভিডিওটা করেছি। তা তোমরা কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই বলবে। আর সবাই কিন্তু নাগেশ্বর বাবাকে দর্শন করো, সবার মানে মনস্কামনা পূর্ণ হোক, এটাই আমিও বাবাকে বলেছি তোমাদের জন্যে। মানে আর যার যা মানে কি বলবো মনস্কামনা সেই হিসেবে সবাই বলছে, পুজো দিচ্ছে। আর এই যে একদম সামনে হচ্ছে বাবার বাহন, ইনি সামনে বসে রয়েছে, এনার কান তো ফাঁকা নেই, কন্টিনিউ সবাই কত কিছু যে এনার কানের কাছে এসে এসে বলে যাচ্ছে। তারপরে এইসব সেরে টেরে এবার ভেতর থেকে বাইরে আসলাম এই নাগেশ্বর শিবের সামনে। এখানে এসে আমরা এবার সব মানে ফটো তোলা মানে মেলা বলে যাকে আর কি, প্রত্যেকটা মানুষ এত ফটো তোলা, এত ফটো তোলা, ভিডিও করা, মানে কি আর বলবো। তা ওখান থেকে আমরা বেরিয়ে এসে আবার এই মন্দিরে চলে এসেছি, গোপীনাথজি ভগবান মন্দির, এটা মন্দির। তা সব কিছু কিন্তু আমি অল্প অল্প দেখানোর চেষ্টা করছি। আর কিছু কিছু জায়গায় কিন্তু ফোন একদমই ভিডিও করতেই দিচ্ছে না, তবুও মানে যেটুকুনি আমি পেরেছি যে অনেক চেষ্টা করে করে কিন্তু এগুলো তোলার মানে তুলেছি তোমাদের দেখানোর জন্যে। কেন বারবার বলেছি আমি বেড়াতে যাচ্ছি, সবাইকে দেখাবো, আর আমি নিজে নিজে একা ঘুরবো, বন্ধুদের দেখাবো না তাই কি হয় বলো? তোমাদের তো দেখাতেই হবে। তো দেখো সবাই দর্শন করো, নমস্কার করো, যে যার যার মানে মনস্কামনা পূর্ণ হোক সেটাই ঠাকুরের কাছে কাম্য করি। আর আমার বন্ধুরা যারা আছে ইউটিউব ফেসবুকে, তারা কিন্তু সবসময় ঠাকুরকে বলতে থাকে আমার চ্যানেলটা কবে সাকসেস হবে, সবাই সবারটাই যেন সাকসেস হয়, খুব তাড়াতাড়ি সবাই গ্রো করো সেটাই আশা করব। আর এই হচ্ছে সেই তালাব, যেখানে এই তালাবটার নাম করা আছে। তো সব কিন্তু এটাও দেখো অল্প একটু তুলেছি, বেশি বেশি মানে বেশিক্ষণ করে ভিডিও করিনি। আর তারপরেই আমরা একদম তালাবের পাশে আবার এই যে মায়ের মন্দির, এখানে ঢুকে গেছি। এখানে সবাই দেখে টেকে তারপরে বেরিয়ে এসেছি। এখন আমরা যাচ্ছি আর একটা মন্দিরের দিক। এখান থেকে আমরা এবার সমুদ্রে মানে বিশাল মানে একটুখানি রাস্তা পেরিয়ে গিয়ে একটা সমুদ্র আছে, তা সেখানে যাব। আর এই যে ছোট ছোটোগুলো মানে কিছু কিছু নদীর মতন রয়েছে, সেগুলো কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে সুন্দর কাকে বলে এগুলো ভাষায় প্রকাশ করা যায় না, আর যদি দেখো তখন তো বুঝতে পারবে। আর এই যে দেখছে ছোট ছোট নৌকোগুলোর মতন যে লাগছে দেখতে, মানে এই জিনিসগুলো এত সুন্দর লাগছিল সেটাও ভাষায় প্রকাশ করা যায় না। প্রতিটা জিনিসই কিন্তু চোখ ফেরানোর মতো নয়। আর এটা হচ্ছে দুদিকে সমুদ্র, মানে সমুদ্রের মাঝখান থেকে ব্রিজ গেছে, তার উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর দুদিকেই কিন্তু সেমভাবে এরকম মানে নৌকো সব ছোট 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 দূর থেকে আর কি এরকম ছোট ছোট নৌকো মতো লাগছে, সবাই নাকি মাছ ধরছে ওগুলো দিয়ে। তো যথারীতি এই করতে করতে তো চলে আসলাম অনেকটাই। আর মানে আমি তো চোখ ফেরাতে পারছি না, যতক্ষণ দেখা গেছে ততক্ষণ পর্যন্ত ভিডিও করতেই থেকেছি, মানে এত সুন্দর লাগছিল। আর এইগুলো কি চোখ ফেরানো যায় বলো তো, না তুলেও হয় না। তো যাই হোক, এখন দেখো অনেকটাই রাস্তা, যতটা ব্রিজটা ছিল ততটাই তুলেছি। আর তারপরে আমরা আবার চলে এসেছি আমাদের গাড়িতে। এবার গাড়ি এখান থেকে আমরা একটা সি বিচ যাব, সি বিচ থেকে ঘুরে তারপরে যাব হচ্ছে তোমার রুক্মিণী মন্দিরে। তো অলরেডি 4:30 বেজে গেছে, আর এখানে 4:30 মানে ঘুরে টুরে এবার আমরা লাগেজপত্র সব নিয়ে কিন্তু হোটেলের বাইরে বেরোবো, মানে বাস ধর ওই আমাদের যে গাড়ি ছিল ওই গাড়িতেই উঠবো। আবার উঠে ওখান থেকে গাড়িতেই লাগেজপত্র সব থাকবে। তারপর আমরা একটা রুক্মিণী মন্দিরে যাব, ওখান থেকে দেখে টেকে তারপরে কিন্তু আমরা আবার ওই বাস ধরেই আমরা যাব হচ্ছে দ্বারকা। দ্বারকা স্টেশন যেখানে আমরা নেমেছিলাম প্রথম, একদম সেখানেই যাব আবার, কেন কি না ওখান থেকে আমাদের সোমনাথের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো অলরেডি দেখো সবাই কিন্তু গোছগাছ লাগেজপত্র নিয়ে বেরিয়ে গেছে। আর লাগেজ বলে কাকে, দেখেছো কত লাগেজ, বিশাল পরিমাণে লাগেজ হয়েছে, এক একজনের দুটো তিনটে করে লাগেজ হয়েছে। আর মানে এগুলো তো টানা মানে বিশাল একটা ব্যাপার, যে যার লাগেজ নিয়ে সব তৈরি হয়ে গেছে। আর কে কারটা আগে যাবে, কে কারটা নেবে গুলিয়ে যাচ্ছে। দেখো লাগেজগুলো নিয়ে কিন্তু একটু সমস্যাই হচ্ছিল বেশ। আর সব আমরা গাড়ির ওপরে তুলে দিয়েছি, তুলে দিয়ে এখন আমরা যে যার মানে সিটে আবার চলে গেছি। এই বাসটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর হয়েছে, মানে যেমনি এসি আছে তেমনি মিউজিক আছে, তেমনি মানে বাসটাতে উঠলে বেশ মজাই মজা লাগছিল। খুব আরাম আর আয়েস করে আমরা কিন্তু এই গাড়িটার মধ্যে গেছি। তো সবাই উঠে গেছিলো, লাস্টে অমিত বাকি ছিল, অমিত এবার চলে আসলো। আর এবার এখান থেকে আমরা নামছি, নেমে এবার আমরা রুক্মিণী মন্দির যাব। আর আরেকটা মন্দির আছে যেটা হচ্ছে, এখান থেকে নেমে আমরা চলে এসেছি এবার গান্ধীজির বাড়ি। মহাত্মা গান্ধীজি যে বাড়িতে জন্মস্থান করেছিলেন ওনার জন্ম ভিটে এটা, আমরা এখানে চলে এসেছি। আর এখানে ছবি তোলা এখানেও নিষেধ, তবুও বাইরেটা যেগুলো মানে দেখানোর যতটুকু ততটুকু আমি তুলেছি আর নেহাত তোমাদের দেখানোর জন্যে। আর এগুলো হচ্ছে একদম পুরনো পুরনো আগের দিনের জিনিসগুলো, আর কিছু বাসনপত্র যিনি ব্যবহার করতেন উনি সেই সব জিনিসগুলো এইসব মানে মিউজিয়ামের মধ্যে যেমনি থাকে সব কিছু ওইভাবেই রাখা রয়েছে। আর প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিস, সব অত দেখা খুঁটে খুঁটে সম্ভব না। দোতলার ওপরেও রয়েছে, তিনতলার ওপরেও রয়েছে। তা যতটুকু যেগুলো আর কি তোমাদের চোখে দেখার মতন সেগুলো, এই যে চরকা, সেই চরকা, এই চরকাতে দেখিয়ে টেকিয়ে তারপরে আমরা সবাই আবার পাশেই আর একটা বাবা তারকনাথের মন্দির আছে, সেখানে আসলাম। এই মন্দিরটাও দেখো কত সুন্দর, প্রতিটা জিনিস সুন্দর বলবো আর কত বললে তোমরাও বলবে যে বারবার একই কথা বলছে, কিন্তু না বলেও উপায় নেই। দেখো এই মন্দিরটা শুধু তোমরা একবার শুধু দেখো, না দেখলে বুঝতে পারবে না। একদম সাদা যেমনি সেরকম ধপধপ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যিই মনগুলো মানে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন। আর এখানে নারকোল প্রসাদ সবাই মানে ঠাকুরকে ভোগ দেয়, গোটা গোটা নারকেল, অর্ধেক নারকেল সব ভেঙে ভেঙে দিয়ে যায়। এখান থেকে আবার পিউ আবার একটা ছুরি নিয়ে নারকেলগুলো কেটে কেটে খাচ্ছে। তো চলো এবার ক্লসেবেলের ভেতর থেকে তোমাদের একটুখানি ঠাকুরকে দর্শন করিয়ে দিই, মহাদেবকে, আর নাইলে কিন্তু দেখা যাবে না। এই দেখো ক্লসলেবের ভেতর থেকেই আমি কিন্তু এরকমভাবে দেখাচ্ছি। আর গেট দিয়ে দিয়েছে দুপুর 12টার পরে, জানোই তো তোমরা সব জায়গায় সব মন্দিরই গেট দিয়ে দেয়। অলরেডি এখন 1:30 বেজে গেছে। গান্ধীজির বাড়ির পাশেই কিন্তু এই মন্দিরটা। তো মন্দির দর্শন করে এবার আমরা চলে আসলো একদম পুরনো যে ইয়ে ছিল, তোমার কি বলে যে নামটাও ভুলে যাচ্ছি, পুরনো যে দ্বারকা ছিল, সুদামা দ্বারকা না, সুদামা মন্দির যেটা, সেখানে আমরা চলে এসেছি। এটাও কিন্তু একদম কাছে, বেশি দূর না, সব কিন্তু কাছাকাছি। তা এখানে চলে এসেছি সুদামা মন্দির। আমরা সুদামা মন্দির বলেই বলছিলাম সবাইকে। তো চলে এসেছি। দেখো এখানেও বিশাল এরিয়া জায়গা নিয়ে, এখানেও কিন্তু ফোন অ্যালাউ নেই। ওই সবাইকে বাইরে থেকে যেটুকুনি পারছি সেটুকুনি দেখাচ্ছি। প্রথমে ঢুকেই গেটের মানে সামনেই এটা রয়েছে, শ্রীকৃষ্ণ আর সুদামার এই যে দেখো এত সুন্দর একটা ছবিতে একরকম লাগছে, কিন্তু দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। আর এই যে সেই পাতকুয়া, আর পাতকুয়াটা বিশাল ডিপ, এত ডিপ না নিচের দিকে তা এই যে ফোনে অ্যালাউ নেই বলেই দিল, ব্যাস হয়ে গেল। ফোন এবার ছবি তুলতে পারবো না, তা যাই হোক ওখানেই বন্ধ করে দিলাম। যেটুকুনি পেরেছে তোমাদের দেখিয়েছি। তারপরে মন্দিরের পিছনে এসে কিছু মন্দির ছিল ছোট ছোট, সেইগুলোকে কিন্তু আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এত কষ্ট করে এত দূরে এসেছি, এবার তোমাদেরও তো একটু না দেখালে হয় বলো। তো যাই হোক, যতটা পেরেছি তোমরা ততটা, আর সবাই নিশ্চয়ই জানো ফোন সব জায়গায় অ্যালাউ থাকে না, তো কী করব বলো, কিছু করার নেই। এখন অলরেডি 3টে বেজে গেছে। এবার আমরা আবার ওই গাড়িতে উঠব, আমরা আবার ওই গাড়িতে উঠে আবার কিন্তু যাব হচ্ছে এবার তোমার ওই দ্বারকা স্টেশনে। তাই মন্দির পুরো শেষ করে নিই পরিক্রমা করে। আর বা দ্বারকায় যাওয়ার পথে একটা পাম্প স্টেশন রয়েছে, সেখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে নিলাম। এখানে যদি কেউ টয়লেটে যায়, তারপরে টিফিনটাও আমরা এখানে করে নিচ্ছি, কচুরি আর হচ্ছে ছোলার ডাল। আর এটা মানে খেতেও অপূর্ব হয়েছে। আর জানোই তো যে বাইরে এসে এদের, আর এই দুই দাদা যে রান্না করছিল না, এদের রান্নাটাও কিন্তু খুব সুন্দর। কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল খুব সুন্দর করেছে। যাই হোক, এবার আমরা টিফিনটা সেরে নিচ্ছি। আর যার যা টয়লেট, যেখানে যা হাত মুখ ধোয়ার সে সব সেরে নিলাম। নিয়ে আবার আমরা উঠে পড়েছি কিন্তু গাড়িতে। পাশেই আবার একটা মন্দির আছে, সেখানে চলে এসেছি। তো দেখো এই যে মন্দিরগুলো, এই ঠাকুরটার না কি নাম আমি বলতে পারছি না। তারপরে এখন যেহেতু সন্ধ্যের দিকে হয়ে যাচ্ছে, আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। সমুদ্রটাও বেশি দূর নয়, কাছেই আছে। তো একটু না ঘুরলে হচ্ছিল না, সন্ধে সন্ধেও হয়ে যাচ্ছে। তা সেই জন্যে জাস্ট একটু মানে এক চক্কর ঘুরে আর কি চলে আসার মতন। এইটুকুনি এসে যদি আমি সমুদ্রে, আমি তাই সেটা সবাইকে বলছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমুদ্রে আসবো অথচ পা ভেজাবো না, একটু নামবো না, সমুদ্রের জলটা টাচ করে দেখবো না, তা ভালোবাসলাম কি আর, এইটুকুনি তো ভালোবাসতেই হবে। তো বলে যা একটা বড় পাথর রয়েছে, তার উপরে দাঁড়িয়ে একটু রং ঢং না করলেই নয়। তো যাই হোক, এতটুকুই পর্যন্ত করলাম। তারপরে আবার আমরা বেরিয়ে যাব। ট্রেন আছে আমাদের হচ্ছে রাত্রি কটায়, 8:40-এর ট্রেন আছে। সেই হিসেবে আমাদের এখান থেকে আবার রওনা দিতে হবে। ওই জন্য কিন্তু গৌতমদা বারবার তাড়া দিচ্ছে, সবাই ওঠো, সবাই ওঠো, সবাই ওঠো করো। আর বেশিক্ষণ দেখো একটুখানি ভাবলাম যে একটু হুড়োহুড়ি পাড়াপাড়ি করবো সমুদ্রে এসে, তাও নেই, মানে যেটুকুনি করেছি এই যেন যথেষ্ট। তো দেখো সমুদ্রের জলটা এত সুন্দর ঠান্ডা আর এত ভালো লাগছিল না। আর বাইরে তো খুব রোদ, ওখানে মানে এখানে এখন এত রৌদ্র, আর সেই রকম রোদের তেজ, আর সেই হিসেবে সমুদ্রের জলটা যখন গায়ে লাগছে না, হেভি আরাম লাগছিল। তখন মনে হচ্ছে যেন সত্যিই খুব সুন্দর, মানে জলটা অপূর্ব ঠান্ডা লাগছিল। তা আমরা এখন আবার ওই আমাদের ওই গাড়িতেই আবার চলে এসেছি দ্বারকা স্টেশন।
এখান থেকে আমরা এখন দ্বারকা স্টেশনে চলে এসেছি আমরা গাড়ি করে। এবার চাঁদটাও দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছিল। এবার সবার লাগেজপত্র নামিয়ে এখানেই মানে আমরা স্টেশনে পৌঁছবো, এক জায়গায় হয়ে নিই তারপর তো কবে কালকে কখন কোথায় পৌঁছবো, কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই।